নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি মোটামুটি। আর আজকে হচ্ছে চতুর্দশী, মানে ভূত চতুর্দশী, তো সেই জন্য মা মাটির প্রদীপ তৈরি করছে। আর এইটা না তুলসী মন্দিরে দেওয়ার জন্য স্পেশালি। আর এমনি মাটির প্রদীপ কিনে আনা হয়েছে বাজার থেকে, তো এইগুলো আর কি 14 প্রদীপ হিসাবে দেওয়া হবে। আজকে আমি যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হলো ভূত চতুর্দশী কী আর ভূত চতুর্দশীর তাৎপর্য সম্পর্কে কিছুটা আলোচনা করব। তো আসল কথায় যাই, ভূত চতুর্দশী, যাকে কালী চৌদশও বলা হয়, এই দিনটি যা ছোটি দিওয়ালি বা নরক চতুর্দশীর ঠিক আগে পড়ে, দীপাবলি উৎসবের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ এটি। দিনটি দেবী কালিকাকে সম্মান জানাতে এবং ব্যক্তি ও পরিবারকে রক্ষা করে এমন আচরণের মাধ্যমে মন্দ আত্মা এবং নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেওয়ার জন্য উৎসর্গীকৃত করা হয়। যেহেতু আমি বাপের বাড়িতে আছি, তো ওখানেই প্রদীপ প্রজ্বলন করছি, মানে 14 প্রদীপ দিয়ে দিলাম চারিদিকে। আর এদিকে দুষ্টু বাজি ফোটাতে ব্যস্ত আছে। আর যেহেতু এখন দামোদর মাস, তো বাড়ির পাশে আমাদের মঠও আছে, তাই জন্য এখনই চলে যাব মঠে বাতি দেওয়ার উদ্দেশ্যে, মানে বাতি বলতে প্রদীপ জ্বালানোর উদ্দেশ্যে। যেহেতু দামোদর মাসে দীপদানের একটা মহত্ব রয়ে যায়, তো সেই জন্য আর কি আমরা এখন যাব মঠে।
রাধাকৃষ্ণ এসি আছে?
হ্যাঁ,
আর খাট, ড্রেসিং টেবিল।
যা করবা তাতে
রাধা কৃষ্ণের পাশে হলুদ কালারের ওটা আছে, ওটা কি ওর বাচ্চা?
না না, নিতাই গৌর, ওটাও ঠাকুর আছে, নমস্কার আছে, যাও।
চলো, পরিক্রমা হয়ে গেছে না?
ওখানে প্রণাম করলাম, তখন দিতে হতো।
চলো দিচ্ছি।
কিন্তু বিরাট বড় লোক, কত কিছু।
পয়সা থাকি জানে।
নে। দাও দাও। যাও তুমি দিয়ে দাও।
দিতে পারবে?
পারবে না?
দিতে পারবা?
আচ্ছা আমি এখানে এসে দীপ দান করলাম এবং মন্দির পরিক্রমাও করে নিলাম। আর এখানে তিনবার মন্দির পরিক্রমাটা করতে হয়, তো ওখানে ওদের সাথেই করতে হয়। আর এটা করাও কিন্তু খুব পুণ্যের কাজ, মানে খুব ভালো জিনিস মন্দির পরিক্রমা করাটা।
প্রসাদ নিয়ে এখনই কিন্তু আমরা মঠ থেকে বাড়ি চলে যাচ্ছি। আর এই যে বাইরের গেট, এটা হচ্ছে সিংহদুয়ার। আর সিংহদুয়ারের দুই সাইডে কিন্তু দুটো সিংহ আছে, খুব বড় বড় সিংহ, দেখতেও বেশ ভালোই লাগে দুই সাইড দিয়ে। আর বাচ্চারা দেখলে আরও বেশি সন্তুষ্ট হবে। আর তারপর আছে ভগবান বিষ্ণু। আর যেহেতু এখন দামোদর মাস, সবাই কিন্তু প্রদীপ জ্বালানোর জন্য আসে। আর এইটা হচ্ছে প্রায় রাস পূর্ণিমা অবধি চলবে। তো যাই হোক বন্ধুরা, যে কথাটা বলছিলাম, বলতে বলতে তো অনেকটা আরতি টারতি সব দেখে আসলাম, আরতি করেও নিলাম। আর এটা কিন্তু আমাদের বাইরের গেট, মানে এখান থেকে আমরা ভেতরে প্রবেশ করি। আর দেখলে দুই সাইডে দুটো বিষ্ণু, খুব সুন্দর লাগছে। ভগবান বিষ্ণুকে দেখতে তো ভালো লাগবে। আর পরের দিন সকালবেলা দেখো আমি কিন্তু লাউ শাক কাটতে বসেছি। এটা আমাদের বাড়িতে হয়েছিল, মা তুলে দিল। তো মানে একটু পোকা টোকাগুলো ছিল, তো ঝাড়ার জন্য আমি বাইরে বসে বসে কাটছিলাম। আর যে কথাটা বলছিলাম সেটা হলো সেই ভূত চতুর্দশী সম্পর্কে। তো ভূত চতুর্দশী ঘর বাড়ি এবং আশেপাশের পরিবেশ থেকে নেতিবাচক শক্তিগুলি দূর করার লক্ষ্যে আচার দ্বারা চিহ্নিত করা হয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে 14টি প্রদীপ জ্বালানো বাড়িকে মন্দ আত্মা থেকে রক্ষা করে। পূর্বপুরুষদের সম্মান জানাতে এবং অন্ধকার থেকে রক্ষা করার জন্য এই প্রদীপগুলি বাড়ির আশেপাশে কৌশলগত স্থানে স্থাপন করা হয়। অনেক লোক তাদের প্রিয়জনদের সুরক্ষা এবং মন্দ প্রভাব দূরীকরণের জন্য তার আশীর্বাদ প্রার্থনা করে দেবী কালীর প্রতি উৎসর্গীকৃত একটি বিশেষ পূজাও করেন। আচারের অংশ হিসাবে ভক্তরা উপবাস করেন এবং দেবী কালীর কাছে প্রার্থনা করেন। যারা আধ্যাত্মিক সূচি ও সুরক্ষা খুঁজছেন তাদের জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটি সমস্ত নেতিবাচক শক্তি অপসারণের ইঙ্গিত দেয়, পরিবারকে সামনের আনন্দময় দিনগুলির জন্য প্রস্তুত করে। অনেক হিন্দু ও বাঙালি পরিবার ভূত চতুর্দশীতে 14 শাক বা 14 ধরনের শাক খাওয়ার একটি অনন্য ঐতিহ্য অনুসরণ করে। এই দিনটি কালী পুজোর একদিন আগে পড়ে এবং এই দিনে কিছু বিশেষ আচারও পালন করতে হয়। প্রথম এবং প্রাথমিক ঐতিহ্য হলো একটি সাধারণ খাবার রান্নাবান্না করা, যেখানে 14 ধরনের শাক সবজি ব্যবহার করা হবে। এই মিশ্র শাক প্রচুর সবজি দিয়ে প্রস্তুত করা হবে এবং মৌসুমি শাক ও যোগ করতে হবে। ভক্তরা এই খাবারটিও খায়, কারণ এটি বিশ্বাস করা হয় যে এটি শুধুমাত্র সবাইকে সুস্থ রাখে না, বরং বছরের এই সময় ফিট রাখার জন্য যথেষ্ট শক্তিশালীও হয়। কালী পুজোর একদিন আগে আরও ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয়। অনেক পরিবার তাদের পূর্বপুরুষদের 14 প্রজন্মের জন্য 14টি দিয়ে আলো প্রজ্বলন করে। এটা বলা হয় যে পূর্বপুরুষরা তাদের পূর্বসূরিদের নেতিবাচক অর্থাৎ খারাপ শক্তি থেকে দূরে রাখতে সাহায্য করতে পারেন। এটাই ছিল আমাদের ভূত চতুর্দশী বা 14 প্রদীপ প্রজ্বলনের তাৎপর্য।
আর এইভাবেই আমরা পূর্বসূরিদের অর্থাৎ 14 প্রজন্মের জন্য 14টি দিয়ে আলো প্রজ্বলন করে থাকি। আর বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রিপশন আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। এদিকে আমার দুষ্টু আর আমার ভাইপো এখন বাজি ফাটাতে ব্যস্ত আছে, যেহেতু এখানে বাপের বাড়িতে আসলে ওরা দুটো ছোটো ছোটো ভাই আছে, মানে আরও দুটো আছে, মানে এটা ছাড়াও আরও দুটো আছে, তো ওই দুটো এখনও এসে পারেনি, কিন্তু একটু বাদেই চলে আসবে আশা করা যায়। আর এদেরকে নিয়ে শোনাই খুব মজাই আছে, মানে বিশেষ করে বাজি ফোটানোর জন্য ভীষণ মজা। আর এই বছরটা দেখলাম আমার দুষ্টুর প্রচণ্ড সাহস বেড়ে গেছে, এই যে তারাবাজি দিয়ে এখন চরকিবাজিকে ধরানোর চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। তো আমাকে বলছিল ধরিয়ে দিতে, কিন্তু আমি অতটা মানে বাজি ফোটাতে অভ্যস্ত নই, আর আমার ওই বিষয়টা ঠিক মানে ভালোভাবে আমি নিতে পারি না বাজি ফাটানো, মানে এটা আমার ঠিক ভালোও লাগে না। যাই হোক, ও চেষ্টা করছিল, আমি ওকে বারণ করছিলাম অনেকবার, তবুও চেষ্টা করে যাচ্ছে। বললাম বাবা আসলে করবে, তো ও আর কি আর মানে দেরি করতে পারছে না, এটাই আর কি। আর আমার ওই দাদার ছেলেটা এখনও ঠিকঠাক কথাও বলতে পারে না, মানে আধো আধো একটু কথা বলে, তোতলা তো মানে তোতলামি করে আর কি, মানে দাদা হলে দাদা মানে কেমনভাবে কথা বলে, একদম আধো আধো করে, যেহেতু এখনও 5 বছরও হয়নি, একদমই ছোট, কিন্তু দেখে এত লম্বা চড়া বলে মনে হয় যে অনেকটাই আর কি বড়। আর এখন এরা কিন্তু জ্বালাচ্ছে রং মশাল, আর এই রং মশালে না প্রচণ্ড ধোঁয়া, যেটা আমার প্রচণ্ড অ্যালার্জি হয়, তো সেই জন্য আর কি আমি রাগ করছিলাম, মানে বারণ করেছিলাম বাবা এখন জ্বালিও না রং মশালগুলো। আর প্রচণ্ড ধোঁয়া আর ভীষণ বিভিন্ন রকম কালারও আছে, যে জিনিসটা আমার ভাল লাগে না, মানে আমার আর কি অ্যালার্জির জন্য আমার প্রচণ্ড কষ্ট হয় এই ধোঁয়াটাতে। তো যাই হোক, ওরা দুটো মানে ফাটিয়ে বন্ধ করে রেখে দেবে। আর বন্ধুরা, আজকের বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিও আমার এতটুকুই। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।